Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা স্টার্ট করতে করতে না একদম দুপুর হয়ে গেছে। দাঁড়াও, ফার্স্টে তোমাদের একটা জিনিস দেখাই। মহারাজকে এখানে শিফট করে দিয়েছি, মানে যে সিঁড়ি, আবার সিঁড়ি, এই সিঁড়ির এই জায়গাটা ওকে ওখানে শিফট করে দিয়েছি। আর এখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি, দেখো তো কি সুন্দর লাগছে না বলো জায়গাটা। পুরো এই জায়গাটাকে গাছ দিয়ে ভরিয়ে দেবো আমি, এটাই আমার ইচ্ছা। সারা বাড়িতে গাছ থাকবে, আমি গাছ এত ভালোবাসি। শুধু তো আমি একা না, ওরা সবাই ভালোবাসে। এই দেখো সকালবেলা এত কাচাকাচি করেছি, মানে আমি করিনি আজকে, আজকে আমার বর সব ওয়াশিং মেশিনে কেচে দিয়েছে, আমি আর হাতে কাচিনি এগুলো। তো জামা কাপড়গুলো এখন উঠিয়ে নিই, প্রচণ্ড রোদ, তোমাদের সাথে নিচে গিয়ে কথা হবে। এখন প্রায় একটা বেজে গেছে, আর এখন আমি বাবিকে অয়েল ম্যাসাজ করবো, অয়েল ম্যাসাজ করিয়ে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। এখন আমার অনেক কাজ, আমি এখন কথা বলতে পারছি না। আবার একেবারে দুপুরে যখন লাঞ্চ করব, আবার সেই দুপুরে লাঞ্চ বলে ফেললাম, আবার যখন লাঞ্চ করব তখন তোমাদের সাথে কথা হবে। আমার পাশেই জামা কাপড়ের পাহাড়টা দেখতে পাচ্ছ? এই পাহাড়টা আমার জন্য এখন রেডি হয়েছে। এই জামা কাপড়ের পাহাড়টাকে এখন সমতল করতে হবে, মানে হচ্ছে জামা কাপড় গুছাতে হবে। তো এখনো দুপুরের খাবার খাওয়া হয়নি, খেয়ে নিই, তারপর জামা কাপড়গুলো গোছাবো। অ্যাকচুয়ালি আজকে একসাথে অনেক কাচাকুচি করেছি, আমার জামা কাপড়, বাবির জামা কাপড়, তারপর আমার বরের জামা কাপড়গুলো, এত কিছু জমেছে, এগুলোকে গুছাবো। ও তো না ঘুমালে হবে না, ও ঘুমাক, তারপর আস্তে আস্তে গুছাবো। আজকে আমাদের রান্না হয়েছে হচ্ছে কি জানো, ও আমার খুব প্রিয় মাছ ট্যাংরা মাছ, পেটের মধ্যে এরকম বড় বড় ডিম আছে। তো ওই ট্যাংরা মাছ দিয়ে সজনে ডাঁটা, আলু, পটল সব রকম দিয়ে মানে একটা তরকারি করেছে, তরকারি না ঝোল, মাছের ঝোল যেমন হয় একটু পাতলা করে ওই রকম করেছে। আর হচ্ছে আহ কাঁচা কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। আমাদের মাছ হলে কিছু লাগে না, মানে আমার না, ওদের মাছ হলে সাইডে কিচ্ছু লাগে না, কিন্তু আমি না দুই তিন রকম তরকারি ছাড়া খেতে পারি না, তাই জন্য আমার জন্য এরকম কুমড়ো ভাজাটা করলো। ও ওকে মাছ দিয়ে শুধু খেতে দিলেও খেয়ে নেবে, ও পাশে কিচ্ছু খাবে না। ও হচ্ছে কি বলবো, উম বলে না মাছ খেকো বিড়াল, ও হচ্ছে এরকম, মাছ হলে কিচ্ছু লাগে না।
জানো তো, আমি আগে কোনো রকম মাছ খেতাম না, আমি আমার বোন দুজনেই কোনো রকম মাছ পছন্দ করতাম না, শুধু ডিম খেতাম আর মাংস খেতাম। তো আবার মাংস কি কেমন করে খেতাম জানো? মাংস জল দিয়ে ধুয়ে, মানে রান্না করা মাংস জল দিয়ে ধুয়ে তারপর খেতাম। কীরকম ছিলাম আমরা। আর আমার শাশুড়ি মা আজকে একটু রায়তা বানিয়েছিল, মানে মা সব রেডি করে রেখেছিল, আমি জাস্ট মিক্সড করে নিয়েছিলাম। আমরা দুজনে এখন খেতে বসে পড়বো। আর ট্যাংরা মাছটা দেখে তো আমার এখনই লোভ লাগছে, আমি ভয়েস দিচ্ছি কারণ ওটা আমার খুব প্রিয় মাছ।
এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমি একদম আস্তে কথা বলছি, কেন জানো? আমার বাবি ঘুমাচ্ছে আর আমি এখন একটু কাজ করব, মানে সব জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর আমি যদি এখন কোনো কথা বলি না, ও উঠে যাবে। এমন কি জানো, মানে আমার শাখা, হাতে শাখা পলার যে আওয়াজ হয়, সেই আওয়াজেও ঘুম থেকে উঠে যায়। ওর কান এত খাড়া, আমি জানি না আমি কিভাবে কি করব। ও একটুতেই ঘুম থেকে উঠে যায়, একটুতেই, মানে কেউ যদি চেয়ার থেকে ওঠে যে আওয়াজটা হয় ওটাতেও ঘুম থেকে উঠে যায়। এমন বাচ্চা আমি ফার্স্ট দেখলাম। সেই দুপুরবেলা থেকে জামা কাপড় গোছাবো গোছাবো গোছাবো, ল্যাদ লাগছিল, বাবি ঘুমাচ্ছিল না, অন্য কাজ ছিল। আর এখন সুযোগ পেলাম, মানে বাবিকে ওর ঠাম্মি নিয়েছে, আমি এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে ফেলছি। আর বাবির এই বাস্কেটটা পুরো এলোমেলো হয়ে গেছিলো, সব শীতের জামা কাপড়ও ঢোকানো ছিল, আমি আর বাড়িতে এসে বার করিনি, তাই এখন এই বাস্কেটটাও সুযোগ পেয়ে গুছিয়ে নিলাম।
এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। আমার মিস্টার এখন বাড়ি ফিরেছে, আর বাড়ি ফেরার সময় কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই চলো।
এই যে নিয়ে এসেছে এক ট্রে ড্রিম, ড্রিম ড্রিমটা আবার কি, এক ট্রে ডিম। আর নিয়ে এসেছে হচ্ছে বাবির স্যারেলাক, আর হচ্ছে কাজল, আর হচ্ছে গায়ে মাখার তেল।
এগুলো আনতে বলেছিলাম, ওর তো মনেই থাকে না। সো বাইরে কাজ করে, ও কি আর জানে ছেলের কোনটা লাগবে, কি শেষ হচ্ছে, সেটা তো মাই জানবে না, তা আমি বলি ও এনে দেয়। এই যে এখন রাত্রের খাবারের ইন্তজাম চলছে, চলছে বলতে এখন ডিমের মামলেট করব, মামলেট অমলেট ও একই জিনিস, ডিমের অমলেট করব, আর হচ্ছে ট্যাংরা মাছের দুপুরের তরকারিটা আছে, ওটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। ভাত কত দূর আছে দেখিনি, হ্যাঁ ভাত যা আছে আমার আরো হয়ে যাবে, মার যদি না হয় মা রুটি খেয়ে নেবে, কোনো চাপ নেই।
আমার যারা শত্রু আছে এই পৃথিবীতে, সেই শত্রুরাও আমাকে এত কাঁদায় না, এই পেঁয়াজ আমাকে যতটা কাঁদায়। মানে পেঁয়াজ কাটতে গেলে আমি জানি না কেন আমার অন্যদের তুলনায় একটু বেশি চোখের জল বেরিয়ে যায়, হয়তো আমার চোখে একটু প্রবলেম আছে এই জন্য। এই যুগে দাঁড়িয়েও না আমি প্রচণ্ড আনস্মার্ট, প্রচণ্ড ইডিয়েট। এই যে দেখলে মাইক্রোওভেন অন করলাম, আমি আগে এগুলো কিছু পারতাম না জানো, আমি শিক্ষিত হয়েও এগুলো অন করতে পারতাম না। তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড ভয় লাগে, আমি মনে করি যে মাইক্রোওভেন অন করলে, মিক্সি অন করলে যদি এগুলো বাস্ট করে, বাস্ট করে আগুন লেগে যায়, সে বলেছিলাম না মৃত্যুকে খুব ভয় পাই, এই জন্য। বিয়ের আগে তো যখন মিক্সি অন করতাম তখন পাশে মাকে দাঁড় করিয়ে রাখতাম ভয়ে।
জীবনে বেঁচে থাকতে হলে আর কত কিছু দেখতে হবে। হ্যাঁ, পাখিকে কি খাওয়াচ্ছ?
স্যারেরা।
কার স্যারেলাক?
বাবা।
হ্যাঁ ভাবো, ছেলের স্যারেলাক পাখিকেও খাওয়াচ্ছে। জানি না কেউ খেলে কিছু হবে না তো।
আগে একদিন খাইছিলি?
হ্যাঁ, আমি একদিন এক সিরিঞ্জ খাইয়েছিলাম, মরেনি যখন এখনো মরবে না।
সেরেলাক।
নে তুই আমার ছেলের স্যারেলাক খা, আমার ছেলেও খায় তুইও খা, দুজনেই তো আমার ছেলে।